নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। শুভ সন্ধ্যা। হ্যাঁ, আজকে সন্ধ্যাবেলা দিয়ে ব্লগটা শুরু করছি, তার একটাই কারণ আজকের খুবই স্পেশাল ব্লগটা আজকে মানে হতে চলেছে আর কি। তোমরা এর আগেও দেখেছো। তো চলো আগে তোমাদের চায়ের ট্রেটা সাজিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলতে থাকি। তো দেখো এখানে আমি এই যে আগের বারে মেলাতে তোমাদেরকে তো দেখালামই ব্লগে, তো এইটা না খুব ভালো বেশ কাজে লাগলো জানো, বেশ কি সুন্দর সাজিয়ে নিয়ে আর মানে কেউ আসলে আর কি দেওয়া যায়। তো তোমরা দেখে বুঝতেই পারছো হ্যাঁ বাড়িতে কেউ এসেছে। তো হ্যাঁ বাড়িতে এসেছে, চারটে মানুষ এসেছে আমাদের বাড়িতে নতুন। তো নতুনও বলবো না, মানে আমাদের চারজন হচ্ছে আমাদের খুবই খুবই মানে আপনজন। আর সত্যি কথা বলতে ওনারা না থাকলে আমরা হয়তো মানে আমি হয়তো এতটা দূর এগোতে পারতাম না, বা এত ভালো আমরা থাকতে পারতাম না, মানে আমি থাকতে পারতাম না আর কি। আমার জীবনে ওনাদের মানে পাওয়াটা অনেক বেশি। তো এখানে দেখো আমি দু কাপ চা নিয়ে নিয়েছি, আর এই কাপটাও বেশ কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, খুব ভালো লাগছে জানো তো কাপটা। আর এখানে একটু পকোড়া সাজিয়ে নিলাম, আর সব কিছুই কেনা। তো এই এত তাড়াতাড়ির মধ্যে আমি কিছু বানাবার মতন সুযোগ হয়ে পাইনি। তো আমি মানে একটা মানুষ আসবে বলেছিল আমাদের বাড়িতে, তো সেটা আমি জানতাম। তো উনি আসলে যেরকম যেটুকানি খায় আমি সেটুকানি তো ঘরে থাকেই আর কি। তো আর দুজন এসেছে, একজন তো অনেক বছর, এক বছর পর পর এই যে হচ্ছে সেই মানুষ। আর তোমরা এর আগের বারেও ব্লগে দেখেছো আমার এই মাসিকে, আর ওই মাসিকে তো তোমরা সবাই চেনো। আর এই যে আমার মা। আচ্ছা তোমরা একটু কমেন্ট করে জানিও তো যে আমার মা বড় না এই মাসিগুলোর মধ্যে থেকে কোন মাসিটা বড়। তো হ্যাঁ আবার সবাই দেখেই বুঝতে পারবে তাই না বলো, যে আমার মাই বড়। তো আরও একটা মাসি আছে, সেই মাসিটা একটু ঘুমাচ্ছে, আসলে সারাদিন কাজকর্ম করে তো। তো যাই হোক উনি চা খাবে না, তো চলো আমরা একটু চাটা খেয়ে নিই, তারপরে আবার পরে আসি।
না ভালো। তো চলো এখন দেখো এই হচ্ছে আমার মাদের চার বোন এক জায়গায় হয়েছে এখন। তো সবাই মিলে এখন একটা ফটো তোলা হবে। ও মাসি দরজাটা বন্ধ করে দাও তাহলে ভালো হবে। হ্যাঁ ছিটকিনি মেরে দাও।
এদিকে আগে একবার তাকাও।
তো তোমরা কেউ আর সবাই দেখলেই বুঝতে পারবে যে উনি একটা বুড়ি দাঁড়িয়ে। তোমাদের তুমি ওর দিকে তাকাও, আমার দিকে তাকাতে হবে না।
কত খুশি দেখো, চারটে বোন একসাথে হয়ে ফটো তুলছে। আর যে হলুদ শাড়ি পরে আছে ওইটা হচ্ছে আমার ছোট মাসি। তো মানে এইটা হচ্ছে না মানে খুবই একটা স্মৃতি জানো তো, প্রত্যেক বছর মাসি যখন আসেন তখন সবাই মিলে ফটো তুলে রাখা হয় আর কি। তো এখানে সত্যি কথা আমি সবার প্রথমে কেঁদে ফেলেছিলাম, তারপরে মা সবাই মিলে কান্নাকাটি আরম্ভ করেছে।
মানে এই দিনটা না আমাদের কাছে খুব ভালো লাগে জানো তো, যখনই মাসি আসে তখনই ওনারা আসে, এসে মার সঙ্গে দেখা করে। আমরা তো ভাবতে পারিনি যে মাকে এত সুন্দরভাবে রাখতে পারবো।
তো চলো, মাসি একটা মাসি রয়ে গেছে, কারণ দেখতেই তো পেলে তোমরা সবাই কান্নাকাটি করছিল। তো আমিও সত্যি মানে আমার এত মনটা খারাপ লাগছিল যে মানে এটা ভেবেই যে আজকে আমার মা মানে সব চারটে বোন এখনও পর্যন্ত এক জায়গায় আছে, এটাই অনেক। তো আমার মার যা অবস্থা ছিল তোমরা অনেকেই হয়তো দেখেছো পুরোনো ব্লগ। তো মার তো মানে একদমই অবস্থা খারাপ ছিল, এখন যে ভালো আছে মাসিরা, মানে আমার এই মাসিটা যখনই আসে এখানে কলকাতায় তখনই আসে মাসি মায়ের কাছে। তো যাই হোক, এটা ভেবেই সবাই মিলে কান্নাকাটি করছিলাম, তোমরা তো দেখেছো। তো এখন আবারও চলো, এখন আমরা খাবার চা খাবো, খেয়ে আমরা একটা বোনের বাড়িতে যাব। চলো এখন আমরা সবাই মিলে চা খাচ্ছি আর বসে বসে এই যে গল্প করছি। মাসি যায়নি, মা ভিখারি মেয়ে বড় লোক। চলো মেয়েরা রিক্সায় যাচ্ছে, একটা রিক্সা পাওয়া গেছে আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি এখন। তো কিছু করার নেই, আর পাবো বলে মনে হয় না রিক্সা। তো মেয়েরা যাক, মেয়ে আর মাসি যাচ্ছে আর আমি হেঁটে হেঁটে যাই, পৌঁছে যাবো। চলো। ওই জন্য তো বললাম কুলোটা সাজা।
বাবা, হ্যাঁ,
হাম কালে হ্যাঁ তো ক্যা হুয়া দিল वाले হ্যাঁ।
বাবা,
তোরা বড় লোকের মেয়ে তো, তাই খোঁজ খবর নিস না।
শাড়ি পরে এসে আবার।
এ সব তিন বোনে শাড়ি পরে গেছে, দেখবি শুধু একবার।
ওদের বাড়ি গেছি রাখি আমাদের জন্যে।
লাগিসনি? হ্যাঁ, এই
এটা দাদা দিয়েছে।
দাদা দিয়েছে।
কে দাদা? ও পদ্মা দিয়েছে।
আমি তো পরোটা করে খাওয়াই না।
তোরা তো বড় লোকের মেয়ে, বড় লোকের বউ,
চলো এসে গেছি আমার বোনের বাড়ি।
হ্যাঁ,
তা খবর কেন রাখবি গরিবদের?
এবার শুধু অভিযোগ, এই এবার শুধু অভিযোগ।
এই আমি খবর নিই
আমি তো এত হ্যাঁ হ্যাঁ,
মাসি আচ্ছা, মেয়েদের খবর মারাই তো নেবে, তুই বল আর কে নেবে?
না, কখনো কখনো মেয়েদেরও উচিত।
মাদেরও নিতে হয় খবর, মেয়েরা তো বছরে একবার, মা সব সময়।
আর মারা তো সবসময় নেয়। হ্যাঁ, ওটাই তো বললাম।
মাদের তো জানার জন্য আনচান করবে।
বুদোর ঘাড়ে বুদোর চাপ। বাড়িতে চলে এসেছি, এসে দেখো কত কিছু আয়োজন করে নিয়েছি, কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। আর এখন বাজে হচ্ছে 11:40। তো আর একটা ফোন আছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি কটা বাজে। তো যাই হোক, মাসিকে তো আর ছোটো মাসিদের বাড়িতে ছেড়ে দিয়ে মেয়েকে নিয়ে চলে এসেছি আমরা। আর এখন এখানে দেখো আমি একটু পেঁয়াজ, একটু টমেটো, কাঁচা লঙ্কা, একটু সামান্য এখানে 4 কোয়া মতন আছে রসুন, আর এখানে আছে একটা বোম্বাই লঙ্কা বিশাল বড়, তোমাদেরকে পরে দেখাবো, একটা আছে এখনও। আর কিছুটা অল্প একটুখানি ক্যাপসিকাম। তো এইগুলো সব কেটে কুটে নিয়েছি। ভাবছো কী করব এত রাত্রে? হ্যাঁ, চটজলদি একটা আজকে রাতের খাবার বানাবো। তো চলো, এর আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে বসিয়ে দিয়েছি কড়াই, তো কড়াই গরম হয়ে গেছে, চলো তেলটা আগে দিই কড়াইতে। দেখো একটু তেল দিয়ে দিলাম।
তো মার মনটা বেশ একটু খারাপই হয়ে গেল। বাড়ি এসে দেখি না মার একটু মনটা খারাপ। যতই যা হোক অনেক বছর পর বোনকে দেখতে পায় আর কি, এই বোনটাকে। আর ছোটো মাসিও কাজের চাপে একটু আসতে পারে না। আর আরেকটা মাসিকে তো তোমরা অনেকবারই দেখেছো। তো চলো, কিছু তো করার নেই, সবাই সবার কাজে ব্যস্ততা সব সময়। তো চলো, তেল তো গরম হয়েই আছে আগে থেকেই। তো এবারে আমি এক এক করে সব কিছু দিয়ে দেবো আস্তে আস্তে। পেঁয়াজটা আগে দেবো আর কি। পেঁয়াজটা ভালোভাবে কুচিয়ে নিয়েছি। এখানে দুটো পেঁয়াজ আমি দিয়েছি, মানে দুটো পেঁয়াজ গোটা আমি কুচিয়ে নিয়েছি এখানে, দেখতেই পাচ্ছ। তো পেঁয়াজটা একটু ভাজা হতে থাকুক, তারপরে আবার আসছি, দাঁড়াও। পেঁয়াজটা কিছুটা ভাজা হতে থাকুক, তারপরে আমি আরও এক এক করে সব কিছু দেবো। তো চলো এবারে আস্তে আস্তে এক এক করে সব কিছু দিয়ে দেবো। তোমরা আরও কিছু সবজি থাকলে অ্যাড করতে পারো। এর মধ্যে কিছুটা আমি গোটা কাঁচা লঙ্কা দিচ্ছি, যে যেরকম ঝাল খাবে সেরকমই দিতে পারো। হ্যাঁ, তো অন্য কিছু সবজি থাকলেও তোমরা দিতে পারো, যেরকম হচ্ছে গাজর, তারপরে হচ্ছে বিনস, এইগুলো দিলে খুবই ভালো লাগে খেতে। আচ্ছা, এখনও তো তোমাদেরকে বললামই না এটা কী বানাচ্ছি। অবশ্যই বলবো তোমাদেরকে, এইটা এই ব্লগে আমি তোমাদেরকে বলছি না, এটা একটা রেসিপি তোমাদের সঙ্গে আমি এটা শেয়ার করব, তখন অবশ্যই আমি বলছি। তো চলো এটা রান্নাটা করে নিই আগে, তো রেসিপি ব্লগটা আলাদাভাবে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন রাতের খাবারটা আগে ঝটপট করে বানিয়ে নিই, চলো
রেডি করে নিয়েছি রাতের খাবার, এই যে কমপ্লিট হয়ে গেছে দেখো।
পরে আসছি।
তো চলো, আর কেমন হয়েছে অবশ্যই জানিও। অবশ্যই তোমরা যদি এই রেসিপিটা দেখতে চাও তাহলেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তাহলে এই ব্লগে তোমরা ঝটপট করে কমেন্ট করো। তো রাত্রিবেলা সত্যি কথা বলতে এই খাবারটা আমার মেয়ে পেলে বা তোমাদের দাদাভাই পেলে বা আমার মা পেলে খুবই ভালোভাবে খাওয়া দাওয়া করি আমরা। তো মেয়ে খুব ভালোবাসে, সবাই আমরা খুবই ভালোবাসি। তো চলো খেতে বসে যাই।
চলো, মেয়েরাও খেতে বসে গেছে, দাদাভাই খাচ্ছে আর আমি খাচ্ছি ভাত। দুপুরবেলা ভাত খাইনি সেই জন্য। তো চলো, দুপুরবেলা বাঁধাকপির তরকারি হয়েছিল, মাছের তেল আর মাথা দিয়ে চচ্চড়ি করা হয়েছিল, আর ভাত আছে, এখানে একটা মাছ ভাজা আছে, আর এখানে আছে কচু আলু দিয়ে, কাটি কচু আলু দিয়ে মাছের ঝোল হয়েছিল। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আজকের মতন টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো, কালকে আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতন টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। চলো সবাই আমরা এখানে খেতে বসে গেছি, মাও খাচ্ছে। চলো টাটা, গুড নাইট।